এত এত কালারফুল। আর শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এই যে নীলা ফ্যাশন এন্ড এই কালারটা দেখছেন কত সুন্দর কালার।
এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, হিউজ কালেকশন নিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এইগুলো মানে বিছালে অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর।
সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যারা হোলসেল নেবেন তারা
সব ধরনের চাদরের কালেকশন আছে এই শোরুমে অ্যাভেলেবেল।
মাত্র আমাদের দামি চাদরও আছে, যারা দামি নিতে চান, হুম,
এটা কি মানে কত সুন্দর, শুধুমাত্র নীলা ফ্যাশন মিলায়া এটা একটি করা অনেক
বা সব
যেগুলো নর্মালি
সুন্দর, এটা আরো সুন্দর থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল থেকে। আজকে যা দেখাবো হোমটেক্স কোয়ালিটির কটনের মধ্যে ফুল বেড, মানে কিং সাইজের বেড কাভার করবে এই চাদরগুলো। প্রিন্ট থাকবে একটা থেকে একটা, একশো থেকে একশো থাকবে, ঠিক আছে,
প্রত্যেকটা প্রিন্ট একদম ইউনিক, নতুন, ঈদের জন্য কালেকশন গুলো করা।
একদম আপডেট। এটা থাকবে দুইটা মাথার বালিশ কাভার ফ্রি।
হুম,
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে একশো টাকা অ্যাড করতে হবে।
পঞ্চাশ টাকা। এই যে অ্যাড করতে হবে সেম
এই ফুল কম্বো সেটের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আপনার কোল বালিশের কাভার না লাগে, শুধু মাথার বালিশ দুটো লাগে, সেক্ষেত্রে থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, মাথার বাল চারশো পঞ্চাশ টাকা। এই যে ধামাকা অফার দিয়ে দিচ্ছে নতুন প্রিন্ট ঈদের জন্য, একদম নতুন প্রিন্ট আসছে।
ওয়াও ভাইয়া, এই প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সাত ফিট আট ফিট চাদর, কিং সাইজ,
এগুলো আমি বলছি যে বারোশো পনেরোশো টাকা দামের যে প্রিন্ট গুলো হয় না ওরকম, হ্যাঁ, কোয়ালিটি ফুল, মাথা নষ্ট করা, এত সুন্দর ভাইরে ভাই, একদম টোটালি প্রেমে পড়ে গেলাম।
একদম নতুন আসছে ঈদের জন্য কালেকশন গুলো করা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
ঈদ হিট কালেকশন, হ্যাঁ, একদম টোটালি চাদরের প্রেমে পড়ে যাচ্ছি আমি।
ঈদ কালেকশন
এত সুন্দর, এত এত কালারফুল। আর শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এই যে নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল থেকে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন, এক পিসও নিতে পারছেন।
যার যত বেশি থাকবে দেওয়া যাবে, যারা শপে সারা দেশে অনলাইনে আমরা পাঠাতে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে থাকি।
ইয়েলোটা জাস্ট ওয়াও ভাইয়া, অনেক সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কিং সাইজ বেডের জন্য।
আপনারা চলে আসবেন নিউ মার্কেটের অপোজিটে, এটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার দোকান।
হুম, দ্বিতীয় তলা। এই যে
ভাইয়া জাস্ট ওয়াও ওয়াও, পাতা ডিজাইন, পাতা ডিজাইন থাকবে, পাতা ডিজাইন।
প্রত্যেকটা ওয়া কালেকশন, প্রত্যেকটা ওয়া কালেকশন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও, গোলাপ কালার, মানে গোলাপ ফুল, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির, সাত বাই আট ফিট, মানে কিং সাইজের চাদর যেটা সেটা বলবো।
এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা সাত ফিট আট আট ফিট চাদর, কিং সাইজ ডাবল বেডের জন্য যেটা দরকার সেটা আমরা দিয়ে দিচ্ছি।
আমার কাছে রীতিমতো হোয়াইট কালারের মধ্যে যে প্রিন্ট গুলো থাকে আমি টোটালি ক্রাশ খাই।
এই যে
এগুলো ঘরে বিছালে অনেক সুন্দর লাগে, একদম বড় সাইজের কিং সাইজের বেডের।
এই যে রাফ ইউজের জন্য একটা চাদর সাধারণত বেশি দিন ইউজ করে না, তারপরও আপনি কয়েকজন চেঞ্জ করা যায়।
দেখা যায় এখন, হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনারা অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন।
রিজনেবল যেহেতু দিচ্ছি প্রাইসটা
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা অনায়াসে রেখে ঢেকে ফেলে ছেলে আপনারা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা বেস্ট ডিল। সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার চাদর চারশো পঞ্চাশ, আর কোল বালিশ নিলে একশো টাকা,
হুম, দুইটা মাথার বালিশের কাভার ফ্রি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। আর যদি কোল বালিশের কাভার নিতে চান একশো টাকা অ্যাড করতে হবে।
একশো টাকা অ্যাড করতে হবে। প্রিন্ট গুলো দেখেন প্রত্যেকটা একদম নতুন আসছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, টোটালি সারপ্রাইজ হয়ে যাচ্ছে।
হুম হুম, এগুলো ঘরে মানে হোম ডেকোরের জন্য যেটা দরকার সেটা দেওয়া একদম ওয়েল ফার্নিশ।
ওয়াও, এই এইটা এইটা কিন্তু একটা ভাইরাল মানে চাদরের প্রিন্ট, এটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর।
সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে হবে, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা আছে, পাঠানো যাবে।
মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, স্ক্রিনে নাম্বার আছে, দোকান আসলে মোস্ট welcome থাকবে।
হ্যাঁ, সব শপে এসে নিতে পারেন।
দশটা বেছে একটা নিতে পারবেন। সব ধরনের চাদরের কালেকশন আছে এই শোরুমে অ্যাভেলেবেল।
এই মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঈদ অফার চলতেছে আপু, Eid offer.
চারশো পঞ্চাশ টাকা, Eid Eid clearance sale offer.
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো মার্কেটে গেলে আপনারা আটশো নশো টাকার নিচে ধরতেই পারবেন না। সেম চাদরগুলো আমরা হোলসেলে দিচ্ছি।
বাটিক, বাটিক গেল বাটিক কই?
এটা অনেক সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ, এগুলো যারা হোম ডেকোর আইটেম সাথে ম্যাচিং করে, পর্দার সাথে ম্যাচিং করে কিনতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
গ্রিন বাটিক নাম রেড দিয়ান, রেড দিয়ান আপনার অনেক পিছনে আছে।
হ্যাঁ, ওয়াও, এই প্রিন্টটা আরো সুন্দর ভাই। এই কালারটা দেখছেন কত সুন্দর কালার।
এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, হিউজ কালেকশন নিয়ে আসছে আপু,
এইগুলো মানে বিছালে রুম একদম মানে আরো বেশি সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে।
একদম হিউজ কালেকশন নিয়ে আসছে। কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বাটিক রেড, বাটিক প্রিন্টের এটা,
ওয়াও ভাইয়া, এটা আরো সুন্দর বাটিক প্রিন্টের। এটার দাম দিচ্ছি,
এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো সুন্দর থাকবে,
এই যে ভাইরাল ট্রেন্ডিং কালেকশন গুলো, ভাইরাল, বর্তমানে মোস্ট ভাইরাল কালেকশন,
মানে গোলাপ জবা সব মিলায়া এটা একটি করা, অনেক সুন্দর।
যেগুলো নর্মালি ছয় সাতশো টাকা সেল হয়, আমরা অফার প্রাইসে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, মানে এগুলো বিছালে সুন্দর লাগবে, ঘরের পরিপূর্ণতা আসবে এই চাদরগুলো দেখলে, মানে দিলে।
এই যে দেখেন, রং কস গ্যারান্টি দেওয়া আছে, রং উঠবে না।
এটা আরো সুন্দর। হ্যাঁ,
এখানে ninety five percent cotton, five percent mix, খুবই কোয়ালিটিফুল, যেহেতু রং কস না উঠে গ্যারান্টি করা।
অনেক সুন্দর। হ্যাঁ, রং কাশ উঠবে না, উঠবে না একদম।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা মানে কত সুন্দর, শুধুমাত্র নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে অ্যাভেলেবেল আছে।
হুম,
এক ছাদের নিচে এত চাদর।
হ্যাঁ, এই যে দেখ। এছাড়াও আমাদের দামি চাদরও আছে, যারা দামি নিতে চান কন্ট্যাক্ট করবেন বা শপে আসলে অবশ্যই দেখবেন।
ও রে, এটা কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অনেক ভালো ভালো চাদর আছে, one piece, two piece, three piece সবই আছে রেডিমেড, নিয়ে নিতে পারবেন।
হুম হুম
Wow, last one, very nice collection. চলে আসবেন, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের অপোজিটে, নিউ মার্কেটের, এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নাম্বার দোকান।
হুম।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।